হরে কৃষ্ণ। বহু পরিবার আছে দারিদ্রতার নিচে বাস করছে, দারিদ্রতাই ছুটে না। অনেক পরিবার আছে এত অভাব অনটন, সেই অভাব অনটনগুলো দিন দিন বাড়তেই থাকে। কি করে সংসার চলবে এই চিন্তা ভাবনা নিয়েই দিন পার হয়ে যায়, কিন্তু সংসারের দারিদ্রতা দূর হয় না। আজকের পর্বে এ বিষয়ে আমি আলোচনা করব, আমাদের জীবনে কেন দারিদ্রতা আসে, আমাদের পরিবারে কেন অভাব অনটন দেখা দেয়, এত দুঃখ এত যন্ত্রণা কেন। আমরা মিছিমিছি ভগবানকে দোষারোপ করে থাকি এর জন্য, কিন্তু আসলে ভগবানকে দোষারোপ করে লাভ নেই, দোষ হচ্ছে আমাদের। আমরা দেখুন, আমরা এমন কিছু কাজ করি যে কাজগুলি আমরা যদি সঠিকভাবে করি, সেই কাজগুলি সংশোধন করে আবার সঠিকভাবে করি, তাহলে কিন্তু আমাদের দারিদ্রতা সত্যি দূর হয়ে যাবে। তাই আসুন আজকের পর্বে আমি এ বিষয়ে আলোচনা করব। তাই পর্বটি শুরু করবার পূর্বেই সকলের চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি। হরে কৃষ্ণ, সঙ্গে থাকুন। দেখুন, সংসারে অভাব অনটন আসে কেন, দারিদ্রতা আসে কেন, এর পিছনে আমি কয়েকটি কারণ বলবো। কয়েকটি কারণের মধ্যে প্রথম যে কারণটি বলবো, অনেকেরই অভ্যেস আছে, বাড়িতে অনেকেই আছেন ঘুম থেকে উঠতে দেরি করেন। সকালবেলা সূর্য উঠে যায়, সূর্য ওঠার পরে ঘুম থেকে ওঠে। অনেক পরিবার আছে এরকম, সূর্য ওঠার পরে ঘুম থেকে ওঠা, এটা কিন্তু আমাদের একটা দৈনন্দিন জীবনে একটা প্রভাব ফেলে, একটা প্রভাব বিস্তার করে, যে প্রভাবটা হচ্ছে কুপ্রভাব। এই কুপ্রভাবের হাত থেকে বাঁচতে গেলে আমাদেরকে সূর্যোদয়ের আগেই ঘুম থেকে ওঠা উচিত, শাস্ত্রসম্মতভাবে এবং বৈজ্ঞানিকভাবেও ঘুম থেকে ওঠার নিয়ম হচ্ছে সূর্য ওঠার আগে। কিন্তু হ্যাঁ, যে অসুস্থ আছে, ধরুন বাড়িতে কেউ অসুস্থ আছে, সে দেরি করে উঠুক, সেটা কোনো অসুবিধে নেই। কিন্তু যারা সুস্থ সবল জীবনযাপন করছেন তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। দেরি করে ঘুম থেকে ওঠাটা একটা সংসারের বিপদ ডেকে আনে, একটা কুপ্রভাব পড়ে এই সংসারের ওপরে, আপনার বাড়ির ওপরে একটা কুপ্রভাব পড়ে। তাই এই দেরি করে ঘুম থেকে ওঠা, এই জিনিসটা কিন্তু বন্ধ করতে হবে যদি হয়ে থাকে।
এবার দ্বিতীয়ত কারণ বলি যে আমরা অযথা অপচয় করি। অপচয় বলতে যে কোনো কিছু অপচয়, জল অপচয় করা, আমাদের খাবার অপচয় করা, আমরা খাচ্ছি যতটা তার থেকে বেশি অপচয় করছি, জল খাচ্ছি, জল ব্যবহার করছি তার থেকে বেশি অপচয় করছি। এই যে অপচয় বিষয়গুলো, এগুলো কিন্তু করা চলবে না। বাড়িতে দেখুন, বাড়িতে লক্ষ্মী বিরাজ করতে গেলে, বাড়িতে দারিদ্রতা দূর করতে গেলে আমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমাদের অপচয় করা চলবে না। যে কোনো বিষয় অপচয় করা, যে কোনো খাবার, সে পানীয় হোক বা যে কোনো খাবারই হোক না কেন, অপচয় করা চলবে না। তাতে কি হয়, মা লক্ষ্মী রুষ্ট হয়, বিষ্ণুদেব রুষ্ট হয়, ভগবান রুষ্ট হন। আর রুষ্ট হলেই আপনার পরিবারে দারিদ্রতা নেমে আসবে। তৃতীয়ত কারণ হচ্ছে যে বেপরোয়া চলাফেরা করা। আমরা বেপরোয়া চলাফেরা করি, আমার আয় যতটুকু আমি তার বাইরে খরচ করার চেষ্টা করি, তাতে কি হয়, ঋণ ধার হয়ে যায়। এটা কিন্তু একটা সংসারের উপরে একটা চাপ সৃষ্টি করে, একটা এমনই চাপ সৃষ্টি করে, সেই চাপ থেকে বেরোনো খুব মুশকিল হয়ে দাঁড়ায়। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা খরচ করব, আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চলাফেরা করব, আমরা বেপরোয়াভাবে চলাফেরা করব না। আমার যতটুকু জুটছে ততটুকুই আমি খরচ করব এবং তার মধ্যেই সীমাবদ্ধ থাকার চেষ্টা করব। অনেক ব্যক্তি আছেন বেপরোয়াভাবে চলাফেরা করে। পরের যে বিষয়টি, যে ঘরে দেখুন আমাদের বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটা কিন্তু একটা বিষয়। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বাড়িতে ধরুন যে ঘরে আনাচে কানাচে ঝুল বসছে, এই ঝুল বসাটা বন্ধ করতে হবে, পরিষ্কার করতে হবে। পরিষ্কার না করলে কিন্তু হবে না, পরিষ্কার করে রাখতে হবে। সেই বিষয়টিকে মাথায় রাখতে হবে, পরিষ্কার করতে হবে। বাড়িতে ঝুল বসতে দেবেন না। এটা হচ্ছে একটা বিষয়। বাড়ি যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন তত আপনার গৃহের মঙ্গল হবে, তত গৃহের মঙ্গল হবে। এবারে যাই, ভাঙা জিনিস ব্যবহার করা চলবে না। আমরা ভাঙা জিনিস ব্যবহার করি, কিছু কিছু ক্ষেত্রে আমরা ভাঙা জিনিস ব্যবহার করি, ভাঙা জিনিস ব্যবহার করা চলবে না। চেষ্টা করবেন জিনিসটা ভালো ব্যবহার করুন। হ্যাঁ, জিনিস পুরাতন হয়ে যায়, পুরনো হয়ে যাক, তাতে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, পুরনো হয়ে যাক, কিন্তু জিনিসটা ভাঙা না থাকে। ভাঙা থালায় খাওয়া, ভাঙা গ্লাসে জল পান করা, জল খাওয়া, এটা চলবে না। ভাঙা জিনিস আপনাকে ব্যবহার করা বন্ধ করতে হবে। তারপরে দেখুন যে, বা একটা উদাহরণ দিচ্ছি যে বাড়ির দেওয়ালে ঘড়ি আছে, ঘড়ি যদি বন্ধ হয়ে যায়, বন্ধ হওয়া অবস্থাতে ঘড়ি কিন্তু মানে দেওয়ালে রাখবেন না। ঘড়ি সবসময় চলমান থাকে, ঘড়ি সবসময় ঘড়ির কাঁটা যেন ঘোরে, ঘড়িটা যাতে বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে কিন্তু বাস্তুতন্ত্রর অনুযায়ী কিছু বার বিচার করতে হয় আমাদেরকে, এ বিষয়গুলি মাথায় রাখবেন। তারপরের বিষয়টি বলি যে সব সময় দেখুন বাড়িতে দারিদ্রতা আসতে পারে, দুঃখ আজকে আছে, কালকে সুখ অবশ্যই আসবে, আসবে। ভগবান বলেছেন যে আমার উপরে তুমি ভরসা করো। বেশি দেখুন, আপনার হয়তো দিন যাপন এমন করে হচ্ছে, খুব চিন্তা করছে, চিন্তা যত করবেন তত বিষয়টা বেড়ে যাবে, তত বিষয়টা বাড়বে, বিষয় কিন্তু কমবে না। ভগবানের উপরে ভরসা রাখবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে, একদিন না একদিন ঠিক হবে। এই বিষয়গুলো একটু মেনে চললেই হবে। তাই আমরা এই চিন্তার মধ্য দিয়ে দিন যাই বলে আমরা সংসারে কি করি, অশান্তি, কলহ, ঝগড়া, বিবাদ, এই সমস্ত মানে সব সময় আমাদের দাঁতের বাড়ি, একটা কথা আছে, মানে প্রাচীন প্রবাদ, দাঁতের বাড়ি, সকাল সন্ধ্যা দাঁতের বাড়ি, এটা পুরনো প্রবাদ আছে। সেই প্রবাদটা আমরা মেনে চলি না। আমাদের সবসময় চেষ্টা করতে হবে খুব ঠান্ডা মাথায় থাকা, বাড়িতে অশান্তি যাতে না হয়, এর ওর সঙ্গে ঝগড়া যাতে না হয়। যত অশান্তি হবে বাড়িতে, তত কিন্তু বাড়ির মানে শোচনীয় অবস্থা হয়ে যাবে, সংসার চালানো দায় হয়ে যাবে। তাই এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এই কয়েকটি বিষয় মেনে চলুন। আর তার মধ্যে আমি বলবো যে প্রতিদিন স্নান করে তুলসী তলায় জল প্রদান করবেন, সূর্যদেবকে প্রণাম করবেন, এই বিষয়গুলো মানতে হবে, এগুলো মেনে চলতে হবে। একটু ঠাকুরের সামনে বসে একটু ধ্যান জপ করা বা ঠাকুরের নাম করা, এগুলো অভ্যাস করতে হবে। আরেকটি কাজ করবেন, গীতাকে পুজো করবেন, গীতা অবশ্যই পুজো করবেন, পারলে পাঠ করবেন, পাঠ করাটা ভালো। যদি পাঠ না করতে পারেন তাহলে গীতা পাঠ শুনবেন। এখন তো ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে, মোবাইল ইউটিউবে শুনবেন।
তাই এই বিষয়গুলো আমি যে বললাম, এই বিষয়গুলো মেনে চলুন, অবশ্যই কিন্তু আপনার বাড়িতে সুখ বিরাজ করবেই, সুখ একদিন ধেয়ে আসবেই। তাই আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সকলের কুশল কামনা করে এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ।